ওর বিচি দুইটা কাটলাম নাকে, বিচি দুইটা কাইটটা পানিতে গিলা খাইলাম নাকে, পুরা সোনারই তো কাটসালাম, ভুল করে লাইছি।
শুরুটা করেছিলেন এই নারী, এখন তা শহর থেকে গ্রামে ছড়িয়েছে এবং দিনে দিনে ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। স্ত্রী ফারজানার বাড়ি রংপুর। ঢাকায় পরিচয়ের সূত্র ধরে কাউসার ও ফারজানার মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং পরে তারা বিয়ে করেন। জানা গেছে, কাউসার ছিলেন ফারজানার দ্বিতীয় স্বামী, আর আগের সংসারে দুটি সন্তান রয়েছে। প্রথম স্বামীকে তালাক দিয়ে তিনি কাউসারের সঙ্গে ঘর বাঁধেন এবং ঢাকায় থেকে কাউসারকে নিজের পরিবারের প্রায় 2 লাখ টাকার মালামাল দিয়ে বাড়ি নিয়ে যান। বৃহস্পতিবার দুপুরে দুজনই খাওয়ার পরে ঘরের পাটাতনে বিশ্রাম নিচ্ছিলেন। এ সময় দুজনের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে ফারজানা কাউসারের চোখ ওড়না দিয়ে বেঁধে দেয়। পরে চাকু দিয়ে স্বামীর সঙ্গে আঘাত করে। কাউসার চিৎকার করে নিচে নামলে অজ্ঞান হয়ে যান। পরিবারের লোকজন দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন।
বাইরে করছি, রুবেল বাইরে পুরুষঙ্গ কাটিয়ে তোমরা ঘরের দিকে যাও।
অপরদিকে ফারজানা ঘটনার দায় স্বীকার করে বলেন, কাউসার নানা প্রলোভন দেখিয়ে আমার সর্বনাশ করেছে। আগের সংসার ভাঙিয়ে আমাকে গ্রামে এনে নজরদারিতে রেখেছে। আমাকে ঘর থেকে বের হতে দেয় না। ওর মা সবসময় নজরে রাখে। আমি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছি, তাই এমন কাজ করেছি। পটুয়াখালীর দশমিনা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল আলিম বলেন, ঘটনার কথা এখনই শুনলাম। বিস্তারিত তথ্য পাওয়ার পর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘটনাটি স্থানীয়ভাবে তীব্র আলোচনার সৃষ্টি করেছে। পারিবারিক সহিংসতা ও প্রতারণা নিয়ে আলোচনা শুরু হয়েছে এলাকার মধ্যে। এই ঘটনা নারীর বিরুদ্ধে সহিংসতার সাধারণ ধারণার বাইরে এক উল্টো বাস্তবতা তুলে ধরেছে, যা পারস্পরিক শ্রদ্ধা ও সততার ভিত্তিতে সম্পর্ক গড়ার প্রয়োজনীয়তাকে আরও জোরালো করে তুলেছে।